নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছেন। টুটু রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা দেখে নেব কোল্ড কফি বানানোর সঠিক পদ্ধতি। কোল্ড কফি বানানোর জন্য নিয়ে নিয়েছি 1.5 গ্লাস পরিমাণ দুধ, চিনি, কফি পাউডার, কোকো পাউডার, বরফ কুচি, ভ্যানিলা আইসক্রিম এবং চকলেট সিরাপ। কোল্ড কফি বানানোর জন্য আমরা একটা মিক্সিতে দিয়ে দিচ্ছি বরফ কুচি, দুধ, চিনি, কফি পাউডার আর দিয়ে দিচ্ছি 5 চামচ চকলেট। এবার এইগুলোকে একসাথে গ্রাইন্ড করে নেব। আমরা এটা গ্রাইন্ড করে নিয়েছি। সবার প্রথমে গ্লাসটাকে একটু চকলেট সিরাপ দিয়ে গার্নিশ করে নিচ্ছি। গুলো গার্নিশ করা হয়ে গেছে। এবার আমরা কফিটা ঢেলে নেব। এবার এর উপরে দিয়ে দিচ্ছি ভ্যানিলা আইসক্রিম, দিয়ে দিচ্ছি সামান্য কোকো পাউডার। এবার ওপর থেকে দিয়ে দিচ্ছি সামান্য চকলেট সিরাপ।
প্রস্তুত আমাদের কোল্ড কফি। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওটি লাইক করবেন এবং এরম আরও ভিডিওর আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো এখানেই বিদায় বন্ধুরা, সবাই ভালো থাকবেন।